Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের তো আমি সবসময় বলি, পরিস্থিতি যেরকমই হোক, যেরকমই যত খারাপ সময়ই আসুক না কেন জীবনে, তার মধ্যেই কিন্তু আমাদেরকে ভালো থাকতে হবে। শুধু জীবনে যে ভালো সময় আসবে, ভালোভাবে থাকবো, ভালো ভালো খাবো, সেটা বললে তো হবে না। ভালো সময়ের সঙ্গে সঙ্গে খারাপ সময়টাকেও আমাদের মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে। তো জীবনে যত খারাপ সময়ই আসুক না কেন, হাসি মুখে সেটাকে মেনে নিয়ে চলতে পারলেই দেখবে জীবনটা একদম স্মুথলি কেটে যাবে। তো জীবনের প্রত্যেকটা দিন কিন্তু খুব ভালোভাবে কাটবে তখনই। তো আমারও সেটাই, যত খারাপই সময় আসুক না কেন, এখন আমাদের খারাপ সময় চলছে বলা যেতে পারে। তো আমি তার মধ্যেই ভালো থাকতে শিখে গেছি, খুশি থাকতে শিখে গেছি। জীবনে চলতে চলতে যতবার হোঁচট খেয়েছি, ততবার সেখান থেকে নতুনভাবে শিখেছি। আর সেই সমস্ত শিক্ষা থেকে আজকে এমন একটা জায়গায় পৌঁছে গেছি বলা যেতে পারে যে জীবনে যত বড়ই দুর্যোগ নেমে আসুক না কেন, সেটা মোকাবিলা করতে আর কি শিখে গেছি। তো সেটাকে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলতে শিখে গেছি। এগুলো কারোর পক্ষেই একদিনে করা সম্ভব না, আমার পক্ষেও সেটা সম্ভব ছিল না কোনো দিনই। আস্তে আস্তে জীবন মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে সবাই হয়তো এগুলো শিখে যায়, যেরকম আমি শিখে গেছি। তো সমস্ত পরিস্থিতির মধ্যে নিজেকে যে মানিয়ে নিতে পারে সেই তো আসল জয়ী, তাই না? তো দেখো ওদিকে তো সকালবেলা আজকে বরমশাই দুপুরবেলা এসে আর কি লাঞ্চ করবে, তাই সকালবেলা রান্নার কোনো তাড়া নেই। আর ওই যে ওইদিকে চা বসিয়ে দিয়েছি, মেয়েকে সকালবেলা কোচিংয়ে দিয়ে এসেছি। ওর আজকে সকালবেলায় দুটো কোচিং আছে, পরপর দুটো কোচিং আছে। তো কোচিংয়ে দিয়ে এসে দিনের বাসি কাজকর্ম সেরে বাসি নাইটিটা চেঞ্জ করে ধোয়া নাইটি পরে এখন এক কাপ চা খাবো, তারপরে বাকি কাজ হবে। তো সেটাই চা বসিয়ে দিয়ে এখন যা যা এনেছে বরমশাই কালকে, সেগুলোই আর কি একটু ঢেলে নিচ্ছি। আর চাটা করে একেবারে বরমশাইকে ডাকবো। তো তো মানে তোমার তো বলেছি যে বরমশাই একসঙ্গে মাসকাবারি বাজার করার মতো সময় হয় না, তাই একটু একটু করে প্রত্যেক দিনই কিছু না কিছু আনে, তো সেগুলোই আর কি পরের দিন, সেদিন সময় না হলে পরের দিন আর কি ঢেলে নিই। তো সেটাই। আর আমার এখন দেখো চা করা হয়ে গেছে, আর চাটা ঢেলে নিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে দুধ চা খাওয়াটা মোটেই একদম স্বাস্থ্যকর জিনিস নয়। প্রত্যেক দিন তো সময় হয় না সকালবেলা, ওই মাঝে মধ্যে একটু যেদিন ছুটি ছাটা থাকে বা বরমশাই দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে, রান্নার চাপটা মানে রান্নাটা পরে করলে হয়, সেদিন একটুখানি খাই। না হলে খালি পেটে দুধ চা খাওয়াটা কারোর পক্ষেই উচিত না। দুধ চা ছাড়া খাওয়া যায় না, বা দুধ চাটার স্বাদই আলাদা জানি, কিন্তু ওই মাঝে মধ্যে ঠিক আছে, রোজের জন্য না এটা। তো দেখো এখন বরমশাইয়ের তো ঘুমই ভাঙছে না, কিন্তু এই যে গরম চা খেয়ে এখন তাকে ঠেলে গুতিয়ে তুলে দিয়েছি, সে ফ্রেশ হতে চলে গেছে। আর আমি এই যে বিছানা টিছানা তুলে নিচ্ছি এখন, সংসারের কাজকর্ম সেরে একেবারে মেয়েকে নিয়ে এসে তারপরে রান্নাটা বসাবো। গরম গরম রান্না করে তারপর মানে আমরা তখন আর কি খাবো। তো বরমশাইয়ের তো আস্তে আস্তে 5টা বাজবে, আমি আর মেয়ে ওই 2:30 3টের সময় খাবো আর কি। তাই এখনই আর কি রান্নাটা করব না, তো কিছু ক্লিনিং করব, সেটাই আর কি এখন করে নেবো। বরমশাই বেরিয়ে গেলে, বরমশাই এখন বেরিয়ে যাবে টিফিন করে। তো এই যে দেখো চিড়ে ভিজাচ্ছি, আমি আর বরমশাই দুজনেই এখন চিড়েটা খেয়ে নেব। ছাতু দিয়ে, কলা দিয়ে, বাতাসা দিয়ে মেখে চিড়েটা খাবো। চিনির বদলে বাতাসা যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু শরীরে কোনো মানে চিনি দিয়ে যা যা ক্ষতি হওয়ার চান্স থাকে সেগুলো হয় না। তো দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বরমশাই বেরিয়ে গেছে, মেয়েকে সেকেন্ড কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে অফিসে চলে যাবে। আমি আবার আনতে যাবো মেয়েকে। তো তার ফাঁকে বললাম তো কিছু কাজ করে নিই চলো। এখন দেখো মুনমুনি স্নান হয়ে গেছে। আর এই যে গ্যাসটা রাখি, সিলিন্ডারটা, এক্সট্রা সিলিন্ডারটার মাঝখানটা মুনমুনি পেয়ারা খেয়ে ভাসিয়েছে শুধু, আর কিচ্ছু না, মানে পেয়ারা, শুধু পেয়ারার টুকরোগুলো শুকিয়ে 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 আর কি ওই কালো কালো হয়ে গেছে। ওগুলো এখন ভালো করে ঝাড় দিয়ে তুলে ওই প্রচুর জিনিসপত্র যেগুলো মানে ফ্রিজের মাথায় অত কিছু তো রাখার জায়গা হয় না, মশলাপাতি, সেগুলো ওই জায়গাটায় আর কি এখন রাখবো গুছিয়ে। তো ওই জন্য একটু ঝাড় ঠাড় দিয়ে এখন একটু মুছেও নেবো। মুছে টুছে নিয়েছি দেখো। আর এখন একটা পিঁড়ি পেতে নিলাম আগে। পিঁড়িটা মাটিতে রাখলে না ড্যাম্প হয়ে যাবে খাবার দাবারগুলো, খাবার জিনিসই তো সব, ওই জন্য ড্যাম্প হয়ে যাবে দেখে পিঁড়ি পেতে নিলাম। তার উপর দেখো আচারের শিশি, তারপরে এক্সট্রা কৌটার মধ্যে সমস্ত কিছু যা যা থাকে সেগুলো ঢুকিয়ে রাখি সেটা। তারপর এখানে গোবিন্দভোগ চাল কদিন ধরে খাচ্ছি ভাত, তো এই গোবিন্দভোগ চালের কৌটোটা, গ্লুকন-ডি, যেগুলো দরকার হচ্ছে সেগুলো হাতের সামনে এখানে রেখে দিচ্ছি যাতে চট করে নেওয়া যায়। তো একটা ঘর হলে এভাবেই একটু বুদ্ধি করে এভাবেই একটু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখতে হয়, তাই না বলো বন্ধুরা? সবার তো আর অনেকগুলো ঘর থাকে না, তো একটা ঘরের মধ্যে আমি আমার মতো করে ঠিক মানিয়ে গুছিয়ে নিয়েছি, আমার কোনো অসুবিধা হয় না এতে। তো দেখো কি সুন্দর করে গুছিয়ে দিলাম। আর এবার ফ্রিজের মাথাটাও ভাবলাম মশলাপাতি যখন গোছাচ্ছি, মশলার কৌটা টোটাগুলো, তো চলো ওপরটাও একটু গুছিয়ে নিই। তো দেখো এগুলো তো প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, তাই নোংরা কিচ্ছু নেই, তাই তবুও একটু আলগা ধুলো, যেটা পরিষ্কার করাটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রত্যেক দিন সমস্ত কিছু আলতো করে ঝাড়াটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আর এই অভ্যাসটাই কিন্তু সমস্ত কিছুকে পরিষ্কার রাখে। তো দেখো সমস্ত নামিয়ে একটু মুছে টুছে আবার জায়গা মতো গুছিয়েও দিয়েছি, সেটাই দেখালাম তোমাদের। আর এখন যেগুলো ফ্রিজে রাখার, মানে যেগুলো বাইরে রাখলে পিঁপড়ে ধরে যাবে, সেগুলোকে ফ্রিজে গুছিয়ে দিচ্ছি। কিছু মশলাপাতি, কিছু ডাল, যেগুলো আর কি রোজের ব্যবহারের না বা ফ্রিজে রাখার মতো জায়গা আছে, সেগুলোকেই ফ্রিজে স্টোর করি। ফ্রিজে সব কিছু রাখতে পারলে তো ভালো হয়, কিন্তু অত জায়গাও নেই আমার, যেহেতু ছোটো ঘর, বড় ফ্রিজ আর কি কিনিনি, আমি ছোটোই কিনেছিলাম। আর এই যে দেখো এখন ডিম এনেছিল বরমশাই, মানে যেদিন এনেছে তার পরের দিনই আর কি এই ঘটনাটা ঘটেছে। তো ডিমগুলো তো আর খাওয়া হয়নি, ডিমগুলো ওই অবস্থায় রয়ে গেছে দেখো। আর এমনি ফ্রিজে কিন্তু ডিম রাখলে সেই ডিমটা পরে যদি রান্না করো বা সেদ্ধ করো, তাহলে কিন্তু সেটা চোকলাটা ঠিকমতো ছাড়বে না। ওই জন্য একটা কৌটায় করে, এয়ারটাইট কৌটায় করে যদি রাখা যায়, তাহলে কিন্তু সেই ডিমটায় কোনো রকম প্রবলেম হবে না। বা রুম টেম্পারেচারে রেখে তারপর রান্না করতে হয়, নাহলে কিন্তু ওই সিদ্ধ করার পরে চোকলা ছাড়াতে গেলে ডিম অর্ধেক উঠে চলে যাবে। তো দেখো এয়ারটাইট করে আমি কৌটোর মধ্যে করে ওই জন্য ডিমগুলো রেখে দিলাম, কারণ যা প্রচণ্ড গরম, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে ডিমগুলো। এখন তো অনেক দিন, এখনও অনেক দিন বাকি আছে। তো দেখো ওই এগুলো একটু নামিয়ে ঠামিয়ে ঝাড়লাম, তো ওই জন্য বিছানা তো ঝাড়া হয়ে গেছে। আর এগুলো তো খুব ধুলো না, তাই পরে করলাম, কোনো অসুবিধা হচ্ছে না। আলতো করে তাও একটু ঝেড়ে নিলাম।
বন্ধুরা দেখো এই যে গুছিয়ে দিয়েছি জায়গা মতো। প্রচুর জিনিসপত্র এনেছিল হাজব্যান্ড দোকানের আর কি, গ্রসারি আইটেম, তো সেগুলো কৌটায় কৌটায় করে রাখলে, তোমাদের তো বলেছি পিঁপড়ে হয় না, ওই জন্য সব কৌটা কৌটায় করে দেখো গুছিয়ে দিলাম। আলগা ধুলো ঝেড়ে মুছে রোজই পরিষ্কার করি, বেশি নোংরা কিচ্ছুতে নেই, তো সব গুছিয়ে দিয়েছি। এই জায়গাটাও দেখো, এখানেও সব খাবার জিনিস টিনিস রেখে দিয়েছি। পরিষ্কার জায়গা, আমার ঘর একদম পরিষ্কার, দেখালাম তো তোমাদের। তো এই তো গুছিয়ে রাখলে অল্প জায়গাতে অনেক জিনিস রাখা যায়। আর এখন ঘর দোর দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি, ফিনাইল দিয়ে মুছে টুছে দিলাম, ঘর পুরো পরিষ্কার দেখো। মুনমুনি স্নান করিয়ে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি। আর এই যে ঘর পুরো পরিষ্কার এখন দেখো। আর পর্দাটা দিয়ে দিয়েছি, প্রচুর রোদ্দুর আসছে বাইরে দিয়ে, মুনমুনির কষ্ট হচ্ছে ওই জন্য। আর এখন দেখো 11টা বাজে, মেয়েকে আনতে যাব। তো দেখো পুরো ঘরদোর এখন গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে দিয়েছি। গোছানো থাকলে দেখতেও ভালো লাগে, শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মনও ভালো থাকে, তাই না বলো? তো বন্ধুরা এই যে রেডি হয়ে পড়েছি। আর আজকে পয়লা বৈশাখ হলে কি হবে, নতুন চাদর টাদর কিচ্ছু পাততে পারলাম না, যেহেতু আমাদের ওষুধ চলছে, নাহলে নতুন চাদর একখানা পাততাম।
তো যাই হোক, কী আর করা যাবে। আর আমি দেখো না সিঁদুর ফিঁদুরও পরতে পারছি না, চুল টুলও আঁচড়াতে পারছি না, চোখ মুখের কী অবস্থা, মুখ দিয়ে যেন তেল গড়াচ্ছে। এমনিতেই গরমকালে কি হয়, ঘেমে গেলে প্রচুর ঘামের সঙ্গে সঙ্গে আমার তেল বেরোয়, অয়েল বেরোতে থাকে, মানে ঘাম মুছলে মনে হবে যেন তেল মেখেছি। আর তার মধ্যে সাবান টাবান কিচ্ছু মাখতে পারছি না, কী যে অবস্থা চোখ মুখে সে আর বলার মতো না এই রোদ্দুরে। তো যাই হোক, কোকড়ানো চুল দেখে কিছু বোঝাও যাচ্ছে না, চুল টুল আঁচড়াইনি যে 13 দিন পর কী যে অবস্থা হবে চুলের সে আর বলার মতো না। তো চলো বন্ধুরা বেরানো যাক, এসে তারপর দেখা হচ্ছে। আর আজকে আমরা নতুন জামা কিনেও পরতে পারলাম না, আর মেয়েকে পরাবো, মেয়ের তো কিছু যায় আসে না, বাচ্চারা পরলে কিছু হয় না, মেয়েকে পরাবো, আমরা কেউ পরতে পারবো না, তোমাদের দেখাতেও পারলাম না, নতুন জিনিস যেহেতু ধরতে নেই। দেখো সেদিন রাত্রিরে এসে ঠাকুরের কাপড়টা রেখেছিলাম, ওই অবস্থায় পড়ে আছে, ঠাকুরকেও পরাতে পারলাম না, পুজো টুজো তো দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, বেহাল অবস্থা আর কি, কেনাকাটি করেও পরতে পারলাম না, না তো তোমাদের দেখাতে পারলাম, ওই জন্য আর কি মনটা খারাপ দেখে টাইম মতো আর এই ভিডিওটা দিইনি। অন্যান্য ভিডিও দিচ্ছি কিন্তু এই ভিডিওটা টাইম মতো দিইনি, যে পয়লা বৈশাখের দিন সবার কাছে একটা আনন্দের দিন, তা আমাদের দুঃখ দেখে তোমাদের মনটা যাতে খারাপ না হয় এই জন্য একটু দেরি করে দেবো তো অবশ্যই। আমার জীবনের সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার জীবনটা ওপেন বুক সবার কাছে, তো দেবো তো নিশ্চয়ই, একটু দেরি করে দেবো। তো চলো বন্ধুরা মেয়েকে নিয়ে আসি, প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না বাইরের দিকে, দেখছো। চলো একটু প্রেশার কুকারও আবার সারাই করতে হবে, কারণ প্রেশার কুকারটা না জলটা ওভারফ্লো করছে হ্যান্ডেল দিয়ে, ওটা সারাই না করলে ছোলা টোলা সিদ্ধ করে মাখা যাবে না, কারণ ভাত ফাত খাওয়া যাচ্ছে না, ওই সিদ্ধ ভাত এই গরমে না, ফেনা ভাত ফ্যান ফ্যান দিয়ে খাওয়া যাচ্ছে না। কালকে খেয়েছি, আমার শরীর খুব খারাপ লাগছে, চোখ মুখ দেখেছো তো কী অবস্থা হচ্ছে একদিনেই। তো ওই জন্য ছোলা সিদ্ধ একটু খাবো, ছোলাটা এমন টাইমে আবার প্রেশার কুকারে হ্যান্ডেল বড় আছে আমার ঘরে, আরও আছে বড় 5 লিটার, কিন্তু অত বড় দিয়ে কী করবো, দুজনে খাবো, মেয়ে তো অল্প একটু খাবে। আর আমার তরফ দিয়ে কী আর বলবো, যে পার করে যাবে যেদিন তোমরা ভিডিওটা দেখবে। তো সো বিলেটেড বাংলা শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ দিয়ে তোমাদের জন্য। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন বছরের সঙ্গে সঙ্গে সবার জীবনের দিনগুলোই সুন্দর ভালোবাসা, আনন্দ, হাসি খুশিতে ভরে উঠুক, এটাই প্রার্থনা করব। চলো।
তো দেখো মেয়েকে নিয়ে চলে এসেছি কোচিং থেকে, আর আমাদের নিউ মার্কেট এটা, মানে বাজার আর কি, এখানে জামা কাপড় বাজার, তারপর সারাইয়ের দোকানপাতি সব রয়েছে। প্রেশার কুকারটা সারাই করলাম এখান থেকে, মানে সমস্ত দোকানপাতি এখানে রয়েছে আর কি।
তো দেখো মেয়ের স্নান হয়ে গেছে, আর ও নতুন জামা পরেছে, এই যে পয়লা বৈশাখের নতুন জামা। একটু সামনে ঘোর বাবা, এই যে এই হচ্ছে ওর পয়লা বৈশাখের নতুন জামা। ও তো বাচ্চা মানুষ, ওই জন্য ও পরেছে, কিছু হয় না তাতে, ওকে পরিয়েছি। আর ওই যে ওই আরেকটা প্যান্ট কেনা হয়েছিল ওর, আমি আবার পরে যখন দেখাবো দেখিয়ে দেবো ভালো করে। আর অনেক কিছু কেনা হয়েছে, পরে দেখাবো, আমাদের ওষুধটা উঠে যাক। ও সবে এলো কোচিং দিয়ে, আর বাইরে যা রোদ্দুর, পর্দাটা দিয়ে রেখেছি, পর্দাটা তুলে দে মা।
আমরা আর কেউ পরবো না, ওই পড়ুক একটু।
তো যাই হোক, দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর গোবিন্দভোগ চালের ভাত খাচ্ছি, বেশ ভালোই লাগছে খেতে, সিদ্ধ। আর এই গরমে আমার এক দিদিভাই বলেছে কমেন্ট করে, গরমে এসব সিদ্ধ খাচ্ছ শরীর ভালো থাকবে। একদম দিদিভাই ঠিক কথা বলেছো, গরমে এসব খাচ্ছি শরীর কিন্তু একদিকে ভালোই থাকবে। এই জন্যই হয়তো বলে যা হয় ভগবান যা করে সেটা ভালোর জন্যই করে। তো এত অত্যাধিক গরমে তেল মশলা থেকে নিজেদের এই যে 10টা দিন সরিয়ে রাখতে পেরেছি, এতে কিন্তু বিগত দুটো মাস হয়তো শরীর একদম ফিট অ্যান্ড ফাইন থাকবে। তো চলো এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাসন টাসন মেজে ঘরদোর মুছে একদম কমপ্লিট করে নিয়েছি। ঘর মোছাটা ক্যামেরা করেছিলাম কিন্তু কোনোভাবে স্কিপ করে গেছে ওটা। আমি তো তোমাদের বলেছি অনেকবার দেখিয়েওছি, মানে ক্যামেরা করতে গেলে ট্রাইপডটা মনে হয় যেন কে দুলাচ্ছে নাড়াচ্ছে এরকম হতে থাকে। পরে ঘরটার মুছে এসে দেখি ট্রাইপডটা নিচের দিকে ক্যামেরা <laughs> মানে বিছানার দিকে ঘুরে বসে আছে। তো যাই হোক এখন স্নান হয়ে গেছে, জামা কাপড় মেলে দিলাম। আর এই যে খেতে বসে পড়েছি, একটা থালার মধ্যে করে নিয়ে নিয়েছি সমস্ত সবজি টবজি চটকে মেখে মা মেয়ে দুজনে খেয়ে নেব। ভালোই লাগছে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে তো সবজি সেদ্ধ দিয়ে খেতে।
এলো দেখো 5টা বাজে, দেখতে পাচ্ছ? আর এখন কারেন্ট চলে গেছে। এই যে এই গরমের মধ্যে ফাটা পড়া রোদ্দুর, কি গো, তার মধ্যে কারেন্ট নেই, চিন্তা করা যায় মুনমুনি? কি যে আরাম, কি যে ঠান্ডা এখন। চলো একটু গ্লুকন-ডি করে দিই বরমশাইকে।
তো দেখো বরমশাই আর মেয়েকে দুজনকেই করে দিচ্ছি, আর সাথে এখন মুনমুনিও খাবে। তবে এখন আর আগের মতো টেস্ট আর গ্লুকন-ডিতে নেই।
দেখো গ্লুকন-ডি দেখে কান নাচ শুরু হয়ে গেছে, ও খাবে গ্লুকন-ডি এখন। আর কানটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, কি বলছি শুনবে। গ্লুকন-ডি কে খাবে? নাচ শুরু হয়ে গেছে, ও খাবে গ্লুকন-ডি। গ্লুকন-ডি খাবা তুমি? গ্লুকন-ডি খাবা? তুমি রোদ্দুরে কাজ করে এসছো। দেখো গ্লুকন-ডি খাওয়ার জন্য কেমন করছে, কু কু কু। গ্লুকন-ডি খাবা? খাবা? পড়ে যাবে, চামচিটা ডুবিয়ে নাও, এক চামচি দাও, আর দিও না। দেখো গ্লুকন-ডি খাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো দেখো গ্লুকন-ডি পাখি, এটা গ্লুকন-ডি খায়। সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে মুনমুনির, ওই জন্য এখন মুনমুনি গ্লুকন-ডি খাচ্ছে, খেয়ে এনার্জি বাড়াচ্ছে। ওই দেখো আরও খাবে ও,
চেটে পুটে সাফ করে দিল।
চেটে পুটে।
আসলে বেশি মিষ্টি খেলে না ওর আবার পালক ঠালক উঠে যাওয়ার চান্স আছে, ওই জন্য আর কি বেশি দিতে বারণ করছিলাম বরকে। কিন্তু ওই যে বলে আমাদের যেটা খেলে ক্ষতি হবে আমাদের মন তো সেদিকেই দৌড়ায়, ওরও সেই অবস্থা হয়েছে। মিষ্টি জিনিস খুব ভালো খায়। আর এখন দেখো সন্ধ্যাবেলা যা যা কাজকর্ম আছে সেগুলো করে এই যে ছোলা টোলা সিদ্ধ বসিয়ে দেবো, চা টা করে নেবো, সমস্ত কাজকর্ম এখন করে নেবো। আর তার আগে বিকালবেলা গাছেদেরও জল ঠল দিয়েছি, আর এখন তো সন্ধে দেওয়া যাচ্ছে না, কিন্তু সন্ধ্যাবেলা পার করে আর কি এই কাজকর্মগুলো করছি, সন্ধ্যাবেলায় করছি না, অনেকটা টাইম হয়ে গেছে এখন। তো দেখো আর জল টল ভরে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ মিশিয়ে জল না খেলে শুধু ঘরের জল খাওয়া যাচ্ছে না, এত গরম হয়ে রয়েছে না জল, মানে ফুটন্ত জল হয়ে রয়েছে পুরো, ও খেলে আবার আরও শরীর খারাপ হয়ে যাবে গরমে, এত গরম জল খেলে। ওই জন্য ফ্রিজে সবসময় জল রাখতে হচ্ছে। আর এখন এই যে চাটা বসিয়ে দিয়েছি। চাটাকে ভাবছি যে এই গরমে যতটা অ্যাভয়েড করা যায় শরীর ভালো থাকবে, কিন্তু চা দেখলেই মন তো চা চা করছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা একবার করে খেলে হয়তো শরীর খারাপ করবে না এই গরমে, তো সেটাই। তো দেখো এখন চাটা করে নিচ্ছি, আর এই যে চা করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো চাটা, সরি চা না কফি করেছি, আসলে খেয়াল থাকে না ঠিক, বরমশাই বাড়িতে থাকলে কফিটাই বেশি খেতে পছন্দ করে, ওই জন্য কফিটাই করি বেশিরভাগ টাইম, কিন্তু আমার চাটাই ভালো লাগে। তো তোমাদের কার কার চা খেতে ভালোবাসো না কফি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়লে আমার খুব ভালো লাগে, খুব ভালো ভালো কমেন্ট করো তোমরা সবাই, তো তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের সঙ্গে ডিরেক্ট তো কথা বলা যায় না, কমেন্টের মাধ্যমেই কথা বলি, তাই সবাই জানাতে ভুলো না কিন্তু কে কে চা খেতে ভালোবাসো আর কে কে কফি খেতে ভালোবাসো। তো দেখো এখন আমি অনেকটা টাইম হয়ে গেছে, চা টা খাওয়া হয়ে গেছে, কফি বারবার চা মুখে চলে আসছে, চাটা নিজে ভালো খাই তো তাই। আর এই যে ছোলা, শসা, টমেটো, বিট নুন আর লঙ্কাটাও সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই ডলে নিলাম, আর আলুও সিদ্ধ করে নিয়েছি। তো জাস্ট ফাটাফাটি লাগছে বন্ধুরা। এর মধ্যে একটু লেবুর রস দেবো, তো অবশ্যই একবার করে খেও। আর আমরা তো এখন অন্য কোনো নুন না, সন্দক নুন খাচ্ছি, তো সেটা দিয়েই ফাটাফাটি লাগছে খেতে। একবার করে অবশ্যই ট্রাই করে দেখো, মুখে লেগে থাকার মতো হচ্ছে। আর এটা খেলেই কিন্তু পেট ভরে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বেশি করে জল খাবে, চোখে মুখে ঘাড়ে বেশি করে জল দেবে, তাহলে এই গরমে শরীরটা ভালো থাকবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো।
টাটা! আর রাতের ডিনারে এই যে চিড়ে আর দই, আমার তো তখনই পেট ভরে গেছিলো ছোলা খেয়ে আমার আর মেয়ের, কিন্তু ওই বরমশাই বলছে রাত্রিবেলা না খেয়ে শুতে নেই, তাই অল্প একটু নিয়ে নিয়েছি, মা মেয়ে দুজনে খেয়ে নেবো। আর সাথে আছে অবশ্যই মিষ্টি। তো আজকের মতো টাটা!